চোখটা খুলে খুলে দেখ না, গোটা পৃথিবী চাইছে মুসলমানদের টিপে ধর, টিপে ধর, মুসলমানদের টিপে ধর, টিপে ধর, মুসলমানদের টিপে ধর। যত টিপে ধরছে মুসলমানদের, আল্লাহ ইমানদারের সম্মান তত বাড়িয়ে দিচ্ছে। নবী ছাড়া জোরে বলেন কোনো রাস্তা নেই।
কোনো রাস্তা নেই,
না হলে নামাজ তো নামাজ রেখে দিয়েছে, না হলে আমার দাঁড়ি দূর গাধা, তো মোদিরও দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে।
হুজুর আমার এক পাঞ্জাবি, তো রবীন্দ্রনাথ ঠাকুরেরও পাঞ্জাবি আছে। না হুজুর আমার বাড়ির মা বোনরা মাথায় উন্না দেয়, ও তো মমতা ব্যানার্জিও মাথায় উন্না দেয়। ঠিক বলছি ভুল বলছি? কথা বলেন
না না, ঠিক বলছেন, অরিজিনাল এক।
যে যে না হুজুর কলেমা বললে মুসলমান দূর পাগলা পাগলা কোথাকারে, সারা দিন রাত তো কলেমা পড়ছে কত লোক। এই রমজান মাস এসছে, কি মাস কথা বলে, রমজান মাস এসছে, না মা হরিপদ মান্না আনন্দ সুরেন সুরেন নাম শম্ভু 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 শম্ভু, মাথায় টুপি দিয়ে ইফতারি পার্টিতে বসে পকা পক পক পক। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন। আর এর মধ্যে কিছু আছে জীবনে খাই, বাপের জন্মে খাই না, বাপ খাওয়াই না, বাপের জন্মে আপেল আঙ্গুর বেদানা নাশপাতি জীবনে বাপের জন্মে খাই নে, বাপ জীবনে খাওয়াই না, চোখে দেখেছে? ফজরের পরে উঠে সেহরি করলি, নিয়ত করলি, ফজরের নামাজ পড়লি, জোহরের নামাজ পড়লি, আসরের পড়লি, পরে হ্যাঁ ওই বেঈমানদের পয়সায় গিয়ে ইফতারি করলি। বিহায়া নির্লজ্জ, পানি তো ফিরি, পানি তো ফিরি, ওই পানিটা দিয়ে তুই রোজাটা কর না, ইফতারিটা কর না, আল্লাহ তোর এমনি সম্মান বাড়িয়ে দেবে। জোরে হবে না? হ্যাঁ দেখতে পাচ্ছিস সমাজ কি হচ্ছে, দেখতে পাচ্ছিস? যা পারো করো। আমার এই নেওড়া ছেলেগুলো বলে যাচ্ছে, দিলে আমার রসুলকে রেখে দিও, এই জায়গাটা কাউকে দিও না। এইটা দিও, যতদিন চোখ নড়ছে বাপ মা ছেলে মেয়ে আত্মীয় আছে, দমটা যতদিন আছে ছেলে মেয়ে বাপ মা আত্মীয় আছে, চোখ নড়া বন্ধ, দম বন্ধ, ডাল টাটা হয়ে গেছে, ছেলে মেয়ে বাপ মা কেউ নেই, একজনই আছে আমার আল্লাহ, আমার আল্লাহ রসুল। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? ওই জন্য বলা আছে প্রত্যেকটা মোমেনের কবরে আমার নবী নিজে হাজির থাকবে। চিল্ল হবে না? মুসলমানের কবরে নয়, মুসলমান আলাদা আর মোমেন আলাদা। একটা মুসলমান জান্নাতে যাবেন, একটা মুসলমান যে একটা মুসলমান জান্নাতে যাবে। জান্নাতে কারা যাবে? যারা মুমিন মুসলমান হবে তারা যাবে। জোরে বলে। প্রত্যেকটা মুমিনের কবরে আমার নবী নিজে হাজির থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরের প্রশ্ন কটা হবে? জোরে বলেন। তিনটে। মান রব্বুকা, যে মান রব্বুকা, ওমা দীনুকা, ওমান নাবিউকা। কটা হবে? কবরে প্রশ্ন কটা হবে? তিনটে না একটা? আমি তো একটা করেছি, আমার চাচা ভুল হচ্ছে না? বলা যায় ভুল হতে পারে, ভুল ধরার লোক তো ভাই ঢুকছে পকেটে পকেটে, কখন ভুল ধরবো? পাগলা কোথাকারে। আল্লাহ যদি কোনো সম্মান দেয় তার সম্মান কেউ নামাতে পারবে? কথা বলেন না কেন? অত সহজ বাবাজি। খবর তো একটা প্রশ্ন আমি পেয়েছি, আপনার কটা? তিনটে। মান রাব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, মান রাব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। এ যুবকেরা, কিতাবালা লিখতে লাগে, কবরবাসীকে গোসল দিয়ে কাপড় পরিয়ে জানাজা নামাজ পড়ে কবরে দেওয়ার পরে কবরে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। কটা? তিনটে। আমি তো একটা বলছি, কি হবে? হ্যাঁ, তিনটে। কেতাবালা লিখতে লাগে, বহু লম্বা চওড়া ঘটনা, বেশি বলার সময় নাই, সময় এসেছে, বেশি বলা যাবে না। কেতাবালা লিখতে লাগে, ওই কবরবাসীকে প্রথম প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, কবরবাসী উত্তর দিতে পারলো না। দ্বিতীয় প্রশ্ন করা হবে, আমা দীনুকা, কবরবাসী উত্তর দিতে পারলো না। তৃতীয় প্রশ্ন করা হবে, আমার নবিউকা। যখন আমার নবিউকা বলা হবে, প্রত্যেকটা মুমিনের কবরে আমার নবী নিজে হাজির হয়ে যাবে। বলে আরো জোরে। কিতাবালা লিখতে লাগে, যখন আমার নবীকে বলা হবে, প্রত্যেকটা প্রত্যেকটা মুমিনের কবরে আমার নবী হাজির হয়ে যাবে। ওই কবরবাসী প্রথমটা জবাব দিতে পারলো না, দ্বিতীয় জবাব দিতে পারলো না, যদি তৃতীয়টা জবাব দিয়ে দেয়, আমার আল্লাহ পাক রাসূলুল্লাহর খাতিরে ওই কবরবাসীকে আমার আল্লাহ মাফ করে দেবে। আরো জোরে বলে। জন্মাবার সময় নবী সারা নবী, মরণের সময় নবী, কবরে নবী, কিয়ামতে নবী, হাসরে নবী, মিজানে নবী, পুলসিরাতে নবী, এমনকি আল্লাহ দয়া জান্নাতের দরজাতেও মুহাম্মদ রাসূল। সব জায়গায় চোখটা খুলে খুলে দেখ না, হ্যাঁ, গোটা পৃথিবী চাইছে মুসলমানদের টিপে ধর, টিপে ধর, মুসলমানদের টিপে ধর, টিপে ধর, মুসলমানদের টিপে ধর। যত টিপে ধরছে মুসলমানদের, আল্লাহ ইমানদারের সম্মান তত বাড়িয়ে দিচ্ছে। চিল্লে বলবে না? চোখটা খুলে খুলে দেখো, আল্লাহ চোখ দিয়েছে, কানা তো নয়। এই যুবক, আল্লাহ কানা করেছে, চোখটা খুলে দেখ, দেখ না চোখ, চোখ, চোখ। হ্যাঁ, প্রত্যেকটা দিন গড়ে, প্রত্যেক দিন গড়ে গড়ে ইউরোপে প্রত্যেক দিন গড়ে দু হাজার আটশো করে খ্রিস্টান ইমানে কালমা পড়ে মুসলমান হচ্ছে। আজ থেকে আড়াই মাস আগে বিশ্বের বড় ফুটবলার ক্রিস্টিয়ানো রোনাল্ডো ইমানে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। আরো জোরে হবে না? উত্তরপ্রদেশে কি মেলা হচ্ছে না? কুমড়ো মেলা, কুমড়ো কি কুম্ভ মেলা, কি মেলা? দেখেন না কত সাধু ঘুরছে, মাথার সেই চুলের জটাতে কাদা লেগে ধান গাছ লাগিয়ে দিয়েছে, বলছে এইটা আমার অলৌকিক ক্ষমতা। কোন মোবাইল আমি বলি, আমি কেন তাদের ধর্মের বিষয় বলতে যাবো? মোবাইলে দেখলাম একজন বলছে আমি চৌত্রিশ বছর গোসল করিনি, এটাও আমার অলৌকিক ক্ষমতা। আবার একজন বলছে আমি তেইশ বছর দাঁত মাজিনি, ওটাও আমার অলৌকিক। আমার কথা বুঝতে পারছেন? আর আইন পাস করলো কোনো মুসলমানকে মেলায় ঢুকতে দেওয়া, কোন মুসলমানের দোকান দেওয়া, বলো কোন মুসলমান এখানে আসতে আল্লাহর বিচার আছে না না? ছেলেগুলো এখানে কথা বলছে আছে না নাই? এমন আগুন লেগেছে, সাত আটশো আমার হিন্দু ভাই মুসলমানদের বাড়িতে, দলিজে, বারান্দায়, এমনকি মসজিদের ছাদে আশ্রয় নিয়েছে। যাবি কোথায়? তোমার মনে আছে নজরুল বলেছিল, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার পরাণ। যতই আলাদা করো এই ভারতের জমিন, এখানে আলাদা জীবনে যদি বলে, যেমন আমি বলেছি ভাঙড়ের মাটি দাদা হুজুরের মাটি, কথা বুঝতে পারছেন না? এ পশ্চিম বাংলার মাটি আমার পীর ওলি আল্লাহ গৌস কুতুব দাদা হুজুরের মাটি। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক লম্বা চড়া আছে, বারাবনি ভাইজান একবার আসেন, সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম। ইয়া নবী সালাম তালাল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী মোদি না হলে সব কিছুই পারে না দেখিতে মোদের লাশ কবরে রাখিলে লইবে না আপন কোলে ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী নাম পিয়ারা ইয়া রাসূল নাম পিয়ারা ইয়া হাবিব নাম পিয়ারা সচ पैगंबर है हमारा या नबी ইয়া রাসূল ইয়া হাবিব আই মাহে চরকে শাকাও আই দুরে বাহারে এনায়ে আই গোলে বাগে রেসালা ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইয়া রাসূল। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসাল।